আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল সদরঘাট থেকে। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম শিডিউল আপডেট নিয়ে আপনাদের মাঝে। তো আপনারা সবাই নিয়মিত আমাদের শিডিউল দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আজকে পয়লা ডিসেম্বর রোজ সোমবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন। শুরুতেই দেখতে পাচ্ছেন এমবি প্রিন্স আওলাদ ছয় ঠিক বেলা দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাতুরিয়ার উদ্দেশ্যে যাত্রা করবে এই সদরঘাট থেকে। ভায়াঘাট থাকবে মুন্সিগঞ্জ ঈদগাহ ফেরিঘাট, ঈশানবালা, কোদালপুর, পট্টি। এবং ঠিক নয়টা পঞ্চাশ মিনিটে সদরঘাট থেকে ছেড়ে যাবে এমবি আবে জমজম এক মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে। এবং আজকে কিন্তু নতুনভাবে যুক্ত হলো আরাফাত সাত কালীগঞ্জ ইলিশা আলাউদ্দিন খালের উদ্দেশ্যে ঠিক নয়টা তিরিশ মিনিটে সদরঘাট থেকে ছেড়ে যাবে। এবং পূবালী সাতের ব্যানারে কিন্তু আজকে যাচ্ছে ফতুল্লা মুন্সিগঞ্জ সাদেকপুর আলাউদ্দিন খাল কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এই আরাফাত সাত। এবং পাশাপাশি আজকে ফারহান নয়ের ব্যানারে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি ফারহান দশ। তো আজকে ফারহান নয়ের পরিবর্তে ঠিক বেলা এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে উলানিয়া কালীগঞ্জ ইলিশা ফতুল্লার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ফারহান দশ। এবং বারোটা তিরিশ মিনিটে থাকবে এমবি যুবরাজ সাত এবং পুনরায় রাত আটটা চল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দরের উদ্দেশ্যে ছেড়ে আসবে ইলিশা থেকে। এবং দুইটায় থাকবে সুরভি আট অথবা আলো আলীর চারের ভেতরে যে কোনো একটি লঞ্চ। এবং ঠিক বেলা একটা পাঁচ মিনিটে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে আপনারা একটি লঞ্চ পেয়ে যাবেন, মিরাজ এক অথবা মিরাজ ছয়। এবং দুইটায় থাকবে নাইম মিম দুই কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে। এবং এছাড়াও আরও যে সকল নৌযানগুলো থাকবে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো। সকাল ছয়টা থেকে চাঁদপুরগামী নৌযান চলাচল শুরু হয়ে রাত বারোটা তিরিশ মিনিট পর্যন্ত কিন্তু আপনারা এই ঢাকার ঘাট থেকে পেয়ে যাবেন। ঢাকা থেকে দশমিনা কোরালিয়া খেপুপাড়া রাঙাবালির উদ্দেশ্যে ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি পূবালী ছয়। এবং দুলিয়া গজারিয়া পাঙ্গাসিয়া দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি ইয়াদ এক। এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী দশ, ঠিক রাত আটটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং ঢাকা থেকে দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিন ভায়া ফতুল্লা দুলিয়া মাঝিরঘাট চরমহিষা আলাউদ্দিন খালের উদ্দেশ্যে ঠিক সাতটা দশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি মানিক এক।
নাজিরপুর লালমোহন ভায়া দুলিয়া দেউলা দেবীর চরের উদ্দেশ্যে ঠিক সাতটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমবি মানিক এগারো। এবং গাছিরখাল বকশীবাজার চর বিশ্বাস চরমন্তাজের উদ্দেশ্যে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি রেড সান পাস। ঢাকা থেকে নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে ছয়টায় ছেড়ে যাবে এমবি নিউ সাব্বির দুই দুলিয়া এক লঞ্চের ব্যানারে। এবং আজকে ঢাকা থেকে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোড দৌলত খান হাকিমুদ্দিন তজুমুদ্দিন ঢালচর মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ঠিক পাঁচটা তিরিশ মিনিটে যাত্রা করবে এমবি ফারহান তিন এবং সেকেন্ড ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোড দৌলত খান হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে এমবি ফারহান আট। তো দুইটি নৌযান ছেড়ে যাবে মনপুরা হাতিয়া উদ্দেশ্যে এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যেও থাকবে দুইটি লঞ্চ। এমবি কর্ণফুলী এগারো ফার্স্ট ট্রিপ নিয়ে রাত আটটায় ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খান হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে এবং আটটা পঁচিশ মিনিটে এমবি কর্ণফুলী বারো লঞ্চটি ছেড়ে যাবে আয়শাবাগ চরফ্যাশনের উদ্দেশ্যে ভায়া দৌলত খান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার। এবং আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে না। আজকে বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী এক। ঢাকা থেকে শৌলা থানারঘাট হিজলা রহমানের হাট বাবনেরচর ভাউসিয়া ভাসানচরের উদ্দেশ্যে রাত নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি রাজহংস আট। পাশাপাশি শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে এমবি অভিযান পাঁচ। রাত আটটা চল্লিশ মিনিটে শৌলা মুলাদির উদ্দেশ্যে যাত্রা করবে এবং ঘাটে অবস্থান করছে ইয়াত তিন। জানার চেষ্টা করব যে কোথায় যাবে বা না যাবে তা জানার জন্য। তো ইয়াত তিন এখানে অবস্থান করলেও কিন্তু যতটুকু তথ্য জানতে পেরেছি ইয়াত সাত আজকে ঢাকা থেকে রাজদূত প্রাইম লঞ্চের ব্যানারে উলারহাট ভান্ডারিয়া ভায়া চাঁদপুর চৌধুরীরহাট মীরেরহাট বানারীপাড়া স্বরূপকাঠি ইন্দেরহাট কাউখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে।
এই ইয়াত সাত অথবা ইয়াত তিন। স্টাফের কাছ থেকে জানতে পেরেছি ইয়াত সাত ছেড়ে যাবে আজকে ঢাকা নদীবন্দর থেকে উলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে। এবং বরাবরের মতো বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে থাকবে এমবি সুন্দরবন বারো ভায়া ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটির উদ্দেশ্যে রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে এমবি সুন্দরবন বারো। এবং বরিশালের উদ্দেশ্যে আজকে তিনটি লঞ্চ থাকবে, তার মধ্যে ফার্স্ট ট্রিপে থাকবে এমবি প্রিন্স আওলাদ দশ, ঠিক রাত নয়টায় ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। সেকেন্ড ট্রিপে থাকবে এমবি পারাবত বারো, কিছুক্ষণ আগে হয়তো পারাবত এগারো ঘাটে প্রবেশ করার জন্য এসেছে, হয়তো পারাবত বারো না গেলেও পারাবত এগারো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং তৃতীয় ট্রিপ নিয়ে তো দেখতে পাচ্ছেন এমবি পারাবত এগারো কিন্তু চলে আসছে সদরঘাটে। তো আজকে পারাবত এগারোই ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে, এগারো ছেড়ে যাবে বারোর পরিবর্তে। তো বারোকে বিশ্রাম দেওয়ার জন্য কিন্তু আজকে এগারো যাচ্ছে। এবং তৃতীয় ট্রিপ নিয়ে বরাবরের মতো ছেড়ে যাবে এমবি এম খান সাত, ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত নয়টায়। তো তিনটি নৌযান ছেড়ে যাচ্ছে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। এবং আজকে সার্ভিসের বাইরে থাকবে এমবি সুরভি সাত, কুয়াকাটা দুই, সুন্দরবন পনেরো এবং কীর্তনখোলা দশ। এই নৌযানগুলো আজকে সার্ভিসের বাইরে অবস্থান করবে। সর্বশেষে পটুয়াখালীর উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে তা দেখাবো, তো আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সর্বশেষে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একটি লঞ্চ থাকবে তা দেখাবো। তো ঢাকা থেকে আজ বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এমবি কুয়াকাটা এক লঞ্চটি ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে, ঠিক সাতটা বিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিয়মিত আমাদের শিডিউল দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন। তো ঢাকার সদরঘাট থেকে নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।